আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি বিষয় আপনাদের জানাবো, সেটি হচ্ছে বর্তমানে বাংলাদেশের ভিসার সমস্যা রয়েছে, সেটি ইনসাইড আউটসাইডের। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আউটসাইড থেকে আপনারা আরব আমিরাতের দুবাই, শারজা, আজমান কিংবা আবুধাবি বিভিন্ন ফ্রি জোনে কিছু ভিসায় আপনারা দেশ থেকে আসতেছেন। সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনারা ফ্রি জোনের বিষয়ে আসলেও আপনারা ফ্রি জোনে কাজ করতেছেন না, বাইরে মেইনল্যান্ডের বিভিন্ন কোম্পানিতে আপনারা কাজ করার চেষ্টা করতেছেন। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, ফ্রি জোনের বিষয় নিয়ে আপনি মেইন ল্যান্ডের কোনো কাজ করতে পারবেন না এবং আপনি টেম্পোরারি ওয়ার্ক পারমিটও বানাতে পারবেন না। সেক্ষেত্রে অবশ্যই আপনারা সতর্ক থাকবেন। আপনাদের যদি সিআইডি কিংবা পুলিশ আপনাদের মেইনল্যান্ডে ওয়ার্কিং অবস্থায় পাই, সেক্ষেত্রে আপনাদের ডিপোর্ট করে দিবে দেশে। সেটা আপনি ইনসাইড থেকে ভিসা করেন কিংবা আউটসাইড থেকে এসে ফ্রি জোনের ভিসা করেন, সবার ক্ষেত্রে সেমই। সেজন্য আমি বলবো আপনারা যদি ফ্রি জোনের ভিসা করেন, সেক্ষেত্রে অবশ্যই আপনারা ফ্রি জোনের মধ্যে কাজ করেন। পরবর্তীতে যখন বাংলাদেশের ভিসা স্বাভাবিক হবে, তখন আপনারা আপনাদের ভিসাগুলো চেঞ্জ করবেন। ভিসাগুলো চেঞ্জ করে আপনারা মেইনল্যান্ডে ভিসা করতে পারবেন। একটি বিষয় হচ্ছে আপনারা আপনাদের এমিরেটস আইডি অরিজিনালটি আপনাদের সাথে রাখবেন সবসময়, এবং আপনার কোম্পানির নাম, আপনি কি কাজ করেন, সম্ভব হলে কোম্পানির লাইসেন্স কপি ইত্যাদি বিষয়গুলো আপনারা সাথে রাখবেন এবং জেনে রাখবেন আপনি কি কাজ করেন, কোম্পানির নাম কি ইত্যাদি বিষয়গুলো জেনে রাখবেন। কারণ বর্তমানে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে চেকিং চলতেছে। এই চেকিং থেকে বাঁচতে আপনাদের এই তথ্যগুলো অবশ্যই জেনে রাখতে হবে, না হলে কিন্তু আপনাকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হতে হবে। আরব আমিরাতের ভিসার যে কোনো তথ্য জানতে যোগাযোগ করতে পারেন, ইনশাআল্লাহ সহযোগিতা পাবেন। আমাদের অফিস হচ্ছে শারজাতে, শারজা পুরাতন ইমিগ্রেশনের ব্যাক সাইডে। বিস্তারিত কোনো তথ্য জানার থাকলে আপনারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমার প্রোফাইলে আমার হোয়াটসঅ্যাপ নম্বরগুলো দেওয়া আছে এবং আমি কমেন্টে আমার বিস্তারিত তথ্যগুলো দিয়ে দিব, আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। আমি আবারও বলবো, যারা ফ্রি জোনের বিষয়ে আছেন আপনারা অবশ্যই ফ্রি জোনের ভিতরে কাজ করেন। ফ্রি জোনের বাইরে যদি আপনাদের ওয়ার্কিং অবস্থায় পুলিশ কিংবা সিআইডি পায়, সেক্ষেত্রে আপনাদের ডিপোর্ট করে দিবে দেশে। এবং আপনি চাইলে মেইনল্যান্ডের কোনো কোম্পানিতে টেম্পোরারি ওয়ার্ক পারমিট বানাতে পারবেন না। সেজন্য ভিসা করার আগে ভেবে চিন্তে করেন ফ্রি জোনের ভিসাগুলো। আসসালামু আলাইকুম।